কেমন আছেন আপনারা? কুরবানিদের মাত্র আর এক সপ্তাহ বাকি। আজকে এই এক সপ্তাহ পুরো ধামাকা নিয়ে চলে আসছি ভিশনের পাইকারি পুরো একদম কড়া রেটে, সবচাইতে কমে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে যে ফ্রিজের রেট থাকবে সবচাইতে কমে, কি ভাই?
হ্যাঁ কম রেট, একদম হোলসেল প্রাইসে, ধামাকা প্রাইসে থাকবে।
একদম হোলসেল প্রাইসে, একদম ধামাকা প্রাইসে, গ্যারান্টি সহ। ভাই গ্যারান্টি কয়দিনে থাকে এটা?
দশ বছর গ্যারান্টি আছে ফ্রিজে।
পুরো দশ বছরের গ্যারান্টি সহ হোলসেল পুরো পাইকারি রেটে পাবেন। এই ভিডিও যদি মিস করেন একদম আড়ালে বসে বসে কানতে হবে, লজ্জায় করে বলতে পারবেন না ভাই। আজকে সবকিছু ব্যাপারে জানবো ফারুক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সবাইকে সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ঈদের ধামাকা অফার থাকবে, সাথে কিন্তু গিফটও থাকবে। দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে গিফট পেয়ে যাবেন।
ভাই ডিসকাউন্ট আবার গিফট থাকবে? আচ্ছা
আর ডিসকাউন্টও কিন্তু থাকবে, থাকবে ধামাকা ডিসকাউন্টে। অফারে অফারটা নিতে হলে দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে।
ওকে
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
এই জায়গায় আসলে প্রত্যেকটা প্রোডাক্ট একদম পাইকারি দামে হোলসেল প্রাইস নিতে পারবেন। একটা ডিলার বিশ পিস পঞ্চাশ পিস কিনে যে প্রাইসে পায়, আপনি একটা কিনে কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন। এই জায়গায় প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবেল ডিসপ্লে করা আছে। দেখেন আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার কোন সাইজে নিতে চাচ্ছেন এই জায়গায় আগে দেখবেন, দেখলে কিন্তু আপনার প্রোডাক্টটা পছন্দ হবে বলবেন, আমরা আপনাকে একদম আনবক্সিং করে দেখা দিব।
আচ্ছা
ঠিক আছে?
ওকে ওকে ভাইয়া, ছোট থেকে আজকে না বড় থেকে?
দেখেন ভাই আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আছে। দেখেন আপনি যদি দেখেন একশো বিয়াল্লিশ, একশো পঞ্চাশ, এরপরে আপনি দেখেন একশো আশি, এরপরে দুশো বাইশ, এই যে পাঁচশো ছেষট্টি, দেখেন তিনশো তিরিশ, তিনশো ছাপ্পান্ন, তিনশো পাঁচ, দুইশো বাষট্টি, সব মডেল, দুইশো আশি, সব মডেল অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, সব মডেল অ্যাভেলেবেল। আচ্ছা,
ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ফ্রিজের এটার যে ভিতরে যে সাইজ, হ্যাঁ, এবং এটার সাথে কনফিগারেশন কি কি আছে সব বলে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা যদি দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন আপনারা। এটা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস সব বলে দিব আমরা ভিডিওতে।
টানাটানি করলে কিন্তু ওকে, টানাটানি করলে কিন্তু মিস হয়ে যাবে পছন্দের ফ্রিজ।
জি প্রথমে আমরা দেখাবো এই ফ্রিজটা দিয়ে ভাইয়া।
ভাইয়া কোনটা থেকে শুরু করুন? ছোটটাই? আচ্ছা এইটা দিয়ে।
হ্যাঁ এটা খুবই চমৎকার ফ্রিজ।
ওয়াও,
যারা চাচ্ছেন যে একটা ছোট ফ্রিজ নিবেন, ব্যাচেলাররা থাকেন, অনেকেই আছেন, অনেক হস্টেলে থাকেন, অনেক ভাইয়েরা, অনেক ব্যাচেলারতে থাকেন, অনেকে নতুন বিবাহ বন্ধন হয়েছে, তারা একটা ছোট কম টাকার ভিতরে ফ্রিজ চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
রাইট, জি আচ্ছা ওকে,
দেখেন এটা যদি গ্রাফিক্সটা দেখেন খুবই অস্থির লেভেলের, খুবই চমৎকার, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন।
একদম ভাই। আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজ দশ বছর গ্যারান্টি পাবেন। হ্যাঁ, এবং কি আর ছয়শো এক গ্যাস ইকো ফ্রেন্ডলি, হ্যাঁ hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে, ফাইভ স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
দশ বছরের গ্যারান্টি পাবো। আচ্ছা ফাইভ ওকে।
আর ফ্রিজটার গ্রাফিক্সটা অসাধারণ। আর এটা কিন্তু গ্লাস ডোর ভাই। হ্যাঁ যদি আপনি দেখেন, এটা আমি দেখেন, দেখছেন ভাঙ্গার কোনো ভয় নাই, এটা টেম্পারিং গ্লাস, ঠিক আছে?
আচ্ছা ভাঙবে না না ভাই? ভাঙতো না। আচ্ছা
খুবই চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ লোকেশন ডিজাইনের। এটা মডেল একশো বিয়াল্লিশ, এটা গ্লোস ভলিউম একশো আটচল্লিশ লিটার, ঠিক আছে?
আচ্ছা জি ভাইয়া,
এটা ভিতর অংশটা যদি একটু দেখাই, এটা উপরেরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ।
আচ্ছা ওকে ভাইয়া,
এটা ডিপের ডোরে কিন্তু পকেট আছে, নরমাল ডোরে কিন্তু অনেক পকেট আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে,
দেখেন তো আপনি এটা সাইজটা দেখছেন কত সুন্দর। হ্যাঁ অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, ভিতরে ডেকোরেশন কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে?
একদম ভাইয়া পুরো মাথা নষ্ট। আচ্ছা পারভেজ ভাই,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাইয়া
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা
তেইশ হাজার ছয়শো টাকা, সাথে একটা গিফট বক্স সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, একদম ফ্রি, ষোলো পিস।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ষোলো পিসের গিফট বক্স, হ্যাঁ সিজন সেভেন এর গিফট বক্স, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু সব আপনার ষোলো পিসের গিফট বক্স পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা
এরপরে দেখেন আমরা দেখাবো একশো পঞ্চাশ জিডি মডেল।
আচ্ছা পঞ্চাশ জিডি মডেল, একদম ভাইয়া পুরো অস্থির।
ভাই গ্রাফিক্সটা দেখছেন ভাই, কালারটা দেখেন অস্থির, দশ বছর গ্যারান্টি আছে আর ছয়শো গ্যাস ইকো ফ্রেন্ডলি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কভার কন্ডেন্সার, দ্রুত ফাস্ট কুলিং করে, হ্যাঁ, এবং কি food grade plastic metal use করাতে খাবারও দুর্গন্ধ হয় না, ঠিক আছে?
ওকে জি ওকে আচ্ছা
এটা আরএফএল কোম্পানির প্রোডাক্ট, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড।
আচ্ছা
ভীষণ কোম্পানি চিনে না এমন কোনো লোক কমই, আরএফএল কোম্পানি চিনে না এমন কোনো লোক নাই বাংলাদেশে, ঠিক আছে?
নাই ভাই,
তা আরএফএল কিন্তু এটা কিন্তু আন্তর্জাতিকেও কিন্তু আপনার প্রোডাক্ট যাচ্ছে, মানে বাইরে দেশের বাইরেও কিন্তু প্রোডাক্ট যাচ্ছে ভিশনের প্রোডাক্ট ফ্রিজ।
জি ভাই।
তো আপনার কিন্তু এই ফ্রিজটা দেখেন, এই খুবই চমৎকার ফ্রিজের অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা fridge hundred percent cover করে food grade plastic metal use রয়েছে। এটা উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ।
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনি এরকম আইস ট্রে থাকবে ভাই। হ্যাঁ, এরপর দেখেন ডিম ট্রে, হ্যাঁ এরপর দেখেন এই জায়গায় আপনার খুসুনি আছে।
আচ্ছা আইস ট্রে থাকবে, ডিম ট্রে
হ্যাঁ, এরপর দেখেন আপনার গ্যারান্টি কার্ড দশ বছরের, দেখেন প্রত্যেকটা ফ্রিজ দশ বছরের গ্যারান্টি আছে।
খুচুনি আছে বরফে উঠানোর জন্য। আচ্ছা ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাঠিয়ে ঘরে বসে হোম সার্ভিস।
ওকে ভাই,
হ্যাঁ, এরপর দেখেন আপনার ফ্রিজের লক সিস্টেম আছে, দুটো চাবিও দেওয়া আছে।
আচ্ছা ওকে, এই যে okay ওকে ওকে ভাই,
এই যে এই দেখেন ফ্রিজের লক, এই দেখেন এই যে on off on of, ঠিক আছে, লকও কিন্তু দেওয়া আছে। তো চমৎকার এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ভাইয়া তিরিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, তিরিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকা এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দশ বছর গ্যারান্টি আর ছয়শো gas eco friendly, hundred percent cover করেছে, food grade plastic metal use করা।
জি ভাই ওকে,
হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে আর একটু বড় লাগবে তাদের জন্য চমৎকার ফ্রিজ দেখাবো, মিরর গ্লাস, ঠিক আছে?
আরেকটু বড় লাগবে, মিরর গ্লাস, ওকে
মিরর গ্লাস খুবই চমৎকার। এটা কিন্তু আপনার সামনের থেকে একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনাকে দেখা দেখতে পারবেন।
একদম ড্রেসিং টেবিলের মতন ভাই, দেখেন
দেখেন আপনি যদি এই ফ্রিজটা নেন আপনার বাসা ড্রেসিং টেবিল লাগবে না।
লাগবে না।
যাদের আছে না আপনার বাসা ছোট অথবা ড্রেসিং টেবিল ফ্রিজ নিলে ড্রেসিং টেবিল রাখার মতো জায়গা নাই, তারা কিন্তু ড্রেসিং টেবিল না কিনলেই চলবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আপনি এই ফ্রিজ নিলে ড্রেসিং টেবিলের কাজ আপনার হয়ে যাবে।
আচ্ছা এইটাই নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, এখন যদি বলেন, অনেকে বলেন যে ভাই আমার বাসা তো বাচ্চা যদি আবার বাড়িতে ভেঙে ফেলে, ভাই দেখেন বাচ্চারা তো আমার তো বেশি শক্তি না, দেখছেন বাচ্চারা তো আমাদের বেশি শক্তি না, দেখছেন এটা ভাঙার ভাঙার এটা টেম্পারিং গ্লাস, ঠিক আছে?
ভেঙে ফেলায় কাজ না না ভাই। জি ভাই,
তো চমৎকার এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস সাতত্রিশ পাঁচশো টাকা। এটা মডেল কিন্তু একশো আশি মিরুর মডেল, ঠিক আছে?
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। জি ওকে,
এটা মার্কেট প্রাইস সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা পুরো ফিফটি ফিফটি ফ্রিজ।
তিরিশ হাজার টাকা।
দেখেন উপরেটা ডিপ অংশ, নিচটা নরমাল অংশ, দেখছেন অনেক জায়গা।
আচ্ছা এই যে উপরে ডিপ, আচ্ছা ওকে, বিশাল,
দেখেন প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু ডিম ট্রে, আইস খুচরি সব রয়ে গেছে, চাবি লক সব দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
অনেক সুন্দর ডিজাইন। আর ভিতরে কিন্তু food grade plastic material use করা, খাবার দুর্গন্ধ আসবে না, ব্যাকটেরিয়া মুক্ত, ঠিক আছে?
জি ভাইয়া, তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা। এরপর দেখেন যারা চাচ্ছেন দুইশো বাইশ লিটার একটা ফ্রিজ নেবেন, এটা এটা লিখে আপনি গ্লুজ ভলিউম দুইশো উনত্রিশ লিটার, মডেল দুইশো বাইশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইশো বাইশ।
এটা মিরর গ্লাস দেখেন খুবই চমৎকার ভাই, এটা ব্লু কালার ফুলটা দেখছেন খুবই চমৎকার, চমৎকার।
ওকে, একদম পুরো ফুইটা রয়েছে ভাই, খুব সুন্দর।
দেখেন আপনার অসাধারণ, এটা কিন্তু স্টার, দেখেন এটা লিখে মিরর স্টার।
জি ভাই, জি ভাই,
দেখেন এটা ভিতর অংশ, ভিতর অংশটি দেখাই,
উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন ফিফটি ফিফটি, অনেক জায়গায় ইউজ জায়গা দেওয়া আছে।
আচ্ছা, ফিফটি ফিফটি। ওকে,
দেখেন এটার নর্মাল ডোর কিন্তু পকেট আছে, এটার ভেজিটেবল বক্স আছে নিচে, দেখেন খুবই চমৎকার।
জি জি, ওকে,
এই ফ্রিজটা নিতে পারবেন, এটা দুইশো বাইশ মডেল, গ্লুজ ভলিউম দুইশো উনত্রিশ, এটা মার্কেট প্রাইস চল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই, চল্লিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকা, একদম পারচেজ করতে পারবো।
বত্রিশ হাজার চারশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? এরপরে দেখেন যারা চাচ্ছেন বাই ডাবল ডোর লাগবে, side by side inverter technology, বিদ্যুৎ সাশ্রয়ী।
ডাবল ডোর। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়ী।
জি ভাই,
হ্যাঁ, আর ছয়শো এক ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, খুব দ্রুত ঠান্ডা করে এমনকি বিদ্যুৎটা খুব সাশ্রয়ী করে, ঠিক আছে?
জি
এইটা দেখেন সাইড বাই সাইড, এটা ওয়াটার ডিসপেন্সার আছে সাইডের থেকে, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, ঠিক আছে?
জি ভাই, ওকে
এটা inverter technology, five star energy rating, দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে।
ওকে, জি,
আর প্রত্যেকটা ফ্রিজে স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আপনার আলাদা কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, ঠিক আছে?
লাগবে না। ওকে,
চমৎকার ফ্রিজটা যদি আমি ডাইন পাশটা খুলি, এটা পুরোটাই নর্মাল সাইড, হ্যাঁ পুরোটাই নর্মাল সাইড।
এটা পুরোটা নর্মাল। আচ্ছা, ওকে,
এটার নর্মাল ডোরের পকেট আছে, অনেকগুলো জায়গা খাবার রাখতে পারবেন। তারপরে এটা কিন্তু প্রত্যেকটা তাকগুলো যদি আপনি এই যে বসায় দেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে?
আরো সুন্দর লাগবে।
আর উপরে উপরে কিন্তু ডিজিটাল লাইট আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাইয়া,
এরপরে দেখেন এই যে বাম সাইডটা হলে কি আপনার পুরোটা ডিপ সাইড, দেখেন পুরোটাই ডিপ সাইড।
আচ্ছা, পুরোটা ডিপ সাইড।
হ্যাঁ, ডিপের ডোরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
এই দেখেন, জি,
এখন যদি আপনি দেখেন নিচের দিকে একটু তাকান, যারা বক্সে কিছু খাবার মিষ্টি জাতীয় কিছু রাখতে চান তারা কিন্তু বক্সে রাখতে পারবেন, খাবারের গন্ধটা কিন্তু আপনার বক্সে যাবে না, ঠিক আছে?
যাবে না, ডিপিও আছে,
আপনার ডিপও বক্স দেওয়া আছে দুইটা নিচে, আবার নর্মাল ডোরে কিন্তু আপনার দুইটা বক্স দেওয়া আছে।
বক্স দেওয়া। ওকে,
খুবই চমৎকার এই ফ্রিজটার ভিতরে লুক দেওয়া আছে, অসাধারণ ডিজাইন, ডেকোরেশনটা খুবই চমৎকার। হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে দ্রুত নিতে হবে।
জি ভাই,
এটা মার্কেট প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার নয়শো টাকা। হ্যাঁ, সীমিত সময়ের জন্য এই অফারটা, ঠিক আছে?
পঁচাত্তর হাজার নয়শো টাকা। আচ্ছা, ওকে,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ চাই, তাদের জন্য এই ফ্রিজটা দেখেন, দেখছেন এটা মিরর ভিতরে মিরর ফুল, হ্যাঁ মিরর জবা, মিরর জবা ক্রিস্টাল ক্লিয়ার।
সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড়। ওকে, আচ্ছা, মিরর জবা। আচ্ছা, ওকে, একদম অস্থির ভাই।
দেখেন এটা সাইডের ডিজাইন দেখছেন অস্থির লেভেলের, অস্থির। এটা পুরো ফিফটি ফিফটি ভাই। হ্যাঁ দেখেন আপনি একটু একটু ভিতরের অংশটা দেখেন, এই দেখেন এটা, হ্যাঁ এটার আপনি নর্মালটা দেখছেন ভাই, ডাইরেকশনটা দেখছেন।
আচ্ছা, পুরো ফিফটি ফিফটি। এই যে, ওকে, অনেকগুলো র্যাক দেয়া ভাই, সেই সুন্দর একদম।
যারা চাচ্ছেন যে ভাই আমি আর ডিপে বক্স চাই, এক মাংসর যেমন হচ্ছে গরুর গোসের সেন্টটা যেমন মুরগিতে না যায়, মুরগির সেন্টটা যেমন মাছে না যায়।
আচ্ছা, মাছে না যায়।
তো প্রত্যেকটা খাবার কিন্তু আপনি আলাদা আলাদা বক্সে রাখতে পারবেন। হ্যাঁ, তো এটার খুবই চমৎকার।
জি ভাইয়া।
অনেকে যারা মানে চিন্তা ভাবনা করেন যে খাবার মাছের পানি যেমন মাংসতে না পড়ে, মাংসের পানি যেমন মাছে না পড়ে, হ্যাঁ, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এবং নিচে নর্মাল ডোর ইয়াতে কিন্তু আপনার নিচে একটা ভেজিটেবল বক্স আছে, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা
আর এটা কিন্তু গ্লাস ডোর, টেম্পারিং গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, টেম্পার গ্লাস ভাঙবে না।
আর এই দেখেন নর্মাল ডোরে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করে দেওয়া আছে, খুবই চমৎকার, অনেক কিছু রাখতে, অনেক ডিম রাখতে পারবেন।
জি ভাইয়া। জি, তিনশো তিরিশ লিটার।
এটা তিনশো তিরিশ লিটার, হ্যাঁ তিনশো তিরিশ লিটার মিরুর, এটা ফ্রিজ মিরুর জবা, আর এটা গ্লুজ ভলিউম তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা জি ভাইয়া,
তো এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস তিপ্পান্ন হাজার চারশো টাকা, তিপ্পান্ন হাজার চারশো টাকা।
তিপ্পান্ন হাজার চারশো টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার সাতশো টাকা, বিয়াল্লিশ হাজার সাতশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পার করতে পারবেন।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকা। এই যে দেখেন বিশাল ফ্রিজটা নিতে পারবেন।
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন দুইশো বাষট্টি মিরুর,
আচ্ছা আচ্ছা, দুইশো বাষট্টি মিরর।
দুইশো বাষট্টি মিরুর দেখছেন ভাই, ফ্রিজটা দেখছেন খুবই চমৎকার।
এই নেন ভাই।
হ্যাঁ, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু মিরুর ভিতরে ফুলটা পারফেক্ট একটা ফুল দেওয়া আছে।
আচ্ছা ওকে।
যারা চাচ্ছেন যে সিঙ্গেল ডোরের ভিতরে একটা ফিফটি ফ্রিজ চান, তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন এটা হলো মিডিয়াম সাইজ, ঠিক আছে, মিডিয়াম সাইজ দেখেন উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, মিডিয়াম সাইজ। ওকে, এই দেখেন। আচ্ছা ওকে।
চমৎকার এই ফ্রিজটা। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ভাই hundred percent copper condenser, food grade plastic metal use করা আছে, এমনকি কপার কন্ডেন্সার, ঠিক আছে।
জি ভাইয়া,
এটা মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার একশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু মিরর গ্লাস, ঠিক আছে, মিরর মিরর পার্পেল, ঠিক আছে, বাষট্টি লিটার।
পঁয়ত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা, এটা ফুললি মিরর গ্লাস। আচ্ছা
এটা গ্লুজ ভলিউম আপনার দুইশো একাত্তর লিটার, জি, মাত্র পঁয়ত্রিশ হাজার একশো টাকা।
আচ্ছা, দুইশো একাত্তর লিটার। এই দেখেন। ওকে, কত ভাইয়া? পঁয়ত্রিশ হাজার একশো টাকা।
জি, এরপরে এরপরে দেখেন যারা চাচ্ছেন ব্ল্যাক ডোরের ভিতরে, ঠিক আছে, একটা ব্ল্যাক কালারের ভিতরে তিনশো পাঁচ যারা নিতে চাচ্ছেন, এটা তিনশো পাঁচের ভিতরে খুবই চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা, এইটা। আচ্ছা
হ্যাঁ, সাইডের ডিজাইন দেখেন অস্থির লেভেলের, নিচে কিন্তু একদম গোল্ডেন কালার একটা স্ট্যান্ড দেওয়া আছে।
জি ভাইয়া, ওকে। আচ্ছা
আমাদের প্রত্যেক ফ্রিজে কিন্তু স্ট্যান্ড গুলো অনেক হেভি, যেহেতু এটা আরএফএল প্লাস্টিক, আপনার ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, মস্কাবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
জি ভাইয়া, কোনো চান্স নাই, ভাঙবে না। আচ্ছা
এটা দেখেন দশ বছর গ্যারান্টি আর ছয়শো gas, hundred percent copper condenser, ভিতরে food grade plastic material use করেছে, hundred percent copper condenser, five star energy rating, ঠিক আছে, বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা জি ভাই,
এটা দেন উপরটা পুরোটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ।
জি ভাইয়া,
দেখেন আপনার নর্মাল ডোরে কত সুন্দর পকেট দেওয়া আছে, এবং ডিপের ডোরে কিন্তু পকেট আছে, মানে উপরের ডোরে ডিপের ডোর দুটো পকেট আছে, নর্মাল ডোরে কিন্তু অনেকগুলো পকেট আছে।
আচ্ছা জি ভাইয়া,
দেখেন উপরেটা পুরোটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ, অনেক স্পেস, ঠিক আছে।
জি ভাইয়া। ওকে পারভেজ ভাই,
তো চমৎকার ফ্রিজটা আপনারা নিতে পারবেন। যদি কেউ বড় ফ্রিজ নিতে চান যে ভাই আমি ডিপ কিনবো আলাদা, ডিপ কেনার প্রয়োজন নাই, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। অনেক জায়গা ডিপে অনেক জায়গা, নর্মাল কিন্তু অনেক জায়গা, আপনি অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
নিতে পারেন। জি জি ভাইয়া,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস উনপঞ্চাশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, জি।
উনপঞ্চাশ তিনশো। আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, একদম
হ্যাঁ, একদম আপনি উনচল্লিশ পাঁচশো টাকা, সাথে কিন্তু আপনার কত পাচ্ছেন, কি পাচ্ছেন ভাই, সাথে একটা গিফট বক্সও পেয়ে যাচ্ছেন।
গিফট গিফট পাচ্ছি।
গিফট বক্সের পাঁচের ভিতরে যারা চাচ্ছেন মিরর ফ্রিজ নেবেন, স্মার্টলি ফ্রিজটা খুবই চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ লুকটা অসাধারণ।
জি
এটা মিররের ভিতরে জবা ফুলটা দিছে ভাই, পুরো ফুটটা রয়েছে, ঠিক আছে।
জি পারভেজ ভাই, কুইটা রয়েছে।
এটা five star rating, hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
জি ভাইয়া, অবশ্যই।
ভিতর অংশটা একটু দেখাই, দেখেন ভাই, দেখলেই শান্তি ভাই। ভিতর জায়গা দেখেন, উপরটা ডিপ নিচটা নর্মাল, আর ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, অনেক স্পেস।
উপরে ডিপ, নিচে নর্মাল। জি ভাইয়া,
চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার তিনশো টাকা, তিনশো আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার দুইশো, চল্লিশ হাজার দুইশো টাকা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
জি পঞ্চাশ হাজার তিনশো, চল্লিশ হাজার দুইশো। আচ্ছা ওকে,
এরপর দেখেন মিরর ভিতরে পার্পল কালারটা ফুল দেওয়া, লতা ফুল, খুবই চমৎকার।
একদম। জি ভাই।
দশ বছর গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা ফ্রিজে আছে, হান্ড্রেড পার্সেন্ট কভার করেছে, food grade plastic metal use করা হয়েছে।
আচ্ছা,
ভিতর অংশটা দেখেন নিচে নরমাল, ঠিক আছে।
এটাও উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা
এটার মডেল দুইশো বাষট্টি, এর আগেটা দিয়েছি দুইশো তিনশো পাঁচ, এটা লেগে দুইশো বাষট্টি মডেল, গ্রুজ ভলিউম কত দুইশো একাত্তর এটা।
জি ভাই, জি ভাই, বাষট্টি,
হ্যাঁ, এটা খুবই চমৎকার ফ্রিজ, এটা মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার একশো, ওই যে একশো।
দুশো একাত্তর। জি ভাইয়া, পঁয়ত্রিশ হাজার একশো।
এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন দুইশো আটত্রিশ।
আচ্ছা,
হ্যাঁ, যারা চাচ্ছেন ডিপের আপনার নিচে ডিপ চাই বক্স লাগবে, তার জন্য এই ফ্রিজটা নিতে পারেন।
দুশো আটত্রিশ। জি ভাইয়া,
খুবই চমৎকার, একটা স্মার্টলি একটা ফুল দেওয়া আছে, গ্রাফিক্সটা খুবই চমৎকার।
জি ভাইয়া, ওয়াও।
হ্যাঁ, এটা হলো দুইশো আটত্রিশ মডেল। হ্যাঁ, উপরেটা হলো নর্মাল, নিচেরটা ডিপ, ডিপে কিন্তু বক্স দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, জি, আচ্ছা, সেপারেট করে রাখতে পারবেন।
দেখেন খুবই সুন্দর একটা ফ্রিজ, মাছ মাংস সব আলাদা আলাদা রাখতে পারবেন, একটা খাবার পানি একটা পড়বে না।
ওকে, জি,
চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস একচল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
একচল্লিশ হাজার দুইশো টাকা, তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, পুরো ফ্ল্যাট আট হাজারের উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে দেখেন এটা দেখেন দুইশো বিয়াল্লিশ।
আচ্ছা, রেড কালারের, ওয়াও।
হ্যাঁ, দুইশো বিয়াল্লিশ খুবই চমৎকার, স্মার্টলি একটা ফুল দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন, ওকে,
এটা দুইশো বিয়াল্লিশ লিটার, এটা গ্লুজ ভলিউম দুইশো পঞ্চান্ন। হ্যাঁ, এটা ফাইভ স্টার রেটিং, দশ বছর গ্যারান্টি আর ছয়শো গ্যাস এনার্জি সেভিং, ঠিক আছে।
দুশো পঞ্চান্ন। জি ভাই, জি,
এটা মার্কেট প্রাইস আপনার একচল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার দুইশো, দুইশো।
কত পাবো ভাই? তেত্রিশ হাজার দুইশো।
এরপর দেখেন এই যে ফ্রিজটা দেখেন ভাই, কালারটা মিরর ভিতরে ভাই অস্থির অস্থির,
আচ্ছা আচ্ছা, একদম, মানে একটু খোলা জায়গায় থাকলে বুঝতে পারতেন না কত সুন্দর।
হ্যাঁ কত সুন্দর।
আচ্ছা
এটা দেখেন, এটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার দুইশো,
আচ্ছা, মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার দুইশো,
দুইশো আমরা ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার সাতশো ষাট।
তেত্রিশ হাজার সাতশো ষাট।
এটা দুইশো চল্লিশ লিটার। হ্যাঁ, দুইশো চল্লিশ লিটার মিরুর ভিতর অংশটা দেখেন অনেক সুন্দর কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, একদম
হ্যাঁ দেখেন, দেখছেন উপরেরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, পুরো ফিফটি ফিফটি ভাই, অনেক অসাধারণ লুক।
একদম ফিফটি ফিফটি।
আর এটা বাইরের গ্রাফিক্সটা দেখছেন খুবই চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর।
দেখেন এরপর দেখেন ভাই, যার ভাই এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস হলো তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা।
আচ্ছা, এটা কিন্তু পুরো মিরর। হ্যাঁ ভাই, প্রাইসটা কত বলেন? তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
হ্যাঁ, আর এটা দেখেন যারা চাচ্ছেন লম্বা একটু কম হবে, সাইজের পাশে যেমন চওড়া হবে, হ্যাঁ মোটা ফ্রিজ, সাইজে অনেক বড়।
আচ্ছা, সাইডে চড়া বইতা ফ্রিজ। আচ্ছা
হ্যাঁ, আপনার যা কিছু রাখতে মন চায় খালি রাখবেন। দেখেন দেখছেন অনেক স্পেস ভাই।
আচ্ছা, খালি রাখবো। জি ভাই।
যদি আমি একটু দেখাই, এই ফ্রিজটা আজকেই আমরা উড়াইছি, ডিসপ্লে করা হয়েছে, এটা এখন মধ্যে খোলাই হয়নি, প্রথম করলাম।
আচ্ছা,
এই দেখেন সেট আপ করে দিলাম। এই দেখেন ভিতরে জায়গাটা দেখছেন
একদম ভাই, আপনি আটকাই যেতেছেন।
ভাই, দেখেন ভাই ভিতরে জায়গা, ফ্রিজের অভাব নাই ভাই।
এটা নিচে নরমাল আর এটা হচ্ছে ডিপ। হ্যাঁ ভাই।
হ্যাঁ, উপরে ডিপ অংশ, ডিপের ডোরের পকেট আছে, নর্মাল ডোর পকেট আছে।
আচ্ছা ভাই, কত ভাই এটা?
অনেক সুন্দর এই ফ্রিজটা ভাই।
এটা ব্লুর মধ্যে হচ্ছে মিররের মধ্যে ব্লু ডিজাইন করা।
এটার মিরুর ভিতরে যে ব্লুর ফুলটা দেওয়া আছে অস্থির, কালারটা খুবই চমৎকার।
জি ভাই,
এই জায়গায় লাইটটা নাই, লাইটটা যদি দেওয়া থাকতো আপনার ফুটে থাকতো ভাই।
জি ভাই,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস ছেচল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, ছিচল্লিশ হাজার আটশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা দুইশো আশি মিরর গ্লাস, ঠিক আছে?
জি ভাই,
এটা গ্লুজ ভলিউম দুইশো নব্বই, ঠিক আছে? এই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন কত ভাই?
ওকে,
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় সাথে একটা গিফট বক্স ফ্রি। আর এই জায়গায় দেখেন সব ইনটেক ভাই, এই সব ইনটেক, ইনটেক ফ্রিজ, এই জায়গায় সব ইনটেক ফ্রিজ রাখা আছে।
আচ্ছা, এগুলো সব ইনটেক না ভাই? আচ্ছা, ওকে।
আপনার পছন্দ ফ্রিজ গুলো আপনি নিতে পারবেন আইসা দেখা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই মডেলগুলো শুধু কালার ডিফারেন্ট না ভাই?
হ্যাঁ ভাই দেখেন এই যে এই জায়গায় আরো মডেল আছে ভাই দুইশো বাহান্ন, এটাও কিন্তু এটা কিন্তু আপনি দেখেন গ্রাফিক্স দেখছেন খুবই চমৎকার ভাই।
আচ্ছা, হ্যাঁ, অস্থির ভাই।
এটা কিন্তু আপনি নিচে ডিপ দেখেন, নিচে ডিপ বক্স সিস্টেম, এই বক্স আপনি দেখেন এই যে ভাঙার কোনো ভয় নেই, দেখছেন ভাই?
ওকে, ভাঙবে না, অক্ষয় অক্ষয় ভাই।
খালি ফেলা দিবেন। এই অক্ষয় কোম্পানি, আরএফএল কোম্পানি, আরএফএল মানে তো অক্ষয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো চমৎকার ফ্রিজটা নিতে পারবেন একদম পাইকারি দামে। এটা ভেজিটেবল বক্স, খুবই সুন্দর গ্রাফিক্স দেওয়া, লুক দেওয়া আছে।
কত?
চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা ভাই, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার ছয়শো। ডিসকাউন্ট দিয়ে কত আসবো দাদা?
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায় থাকতেছে।
হ্যাঁ এরপর দেখেন দুইশো, এই দুইশো মডেলের যে গ্রাফিক্স দেখছেন ফুলটা অস্থির অস্থির অস্থির, পুরো অস্থির।
আচ্ছা, দুইশো, একদম একদম দেখেন ভাই।
দেখেন ভাই এটা ভিতরে জায়গা দেখছেন ফিফটি ফিফটি, পুরা পুরা ফিফটি ফিফটি ভাই।
জি ভাই, পুরা ফিফটি ফিফটি,
হ্যাঁ এটা মডেল হলে গিয়া ভাই দুইশো লিটার, ঠিক আছে?
দুশো লিটার।
হ্যাঁ দুইশো আর ব্লুজ ভলিউম দুইশো ছয়।
আচ্ছা, কত?
এটা মার্কেট প্রাইস কত ভাই? আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি ভাই মাত্র তিরিশ হাজার আটশো, তিরিশ হাজার আটশো।
তিরিশ হাজার আটশো।
এরপরে দেখেন এই যে মাত্র তেইশ হাজার ছয়শো।
আচ্ছা, ওকে, মাত্র তেইশ হাজার ছয়শো।
হ্যাঁ এটা হলে গিয়ে ভাইয়া আপনার একশো বিয়াল্লিশ, গ্লুজ ভলিউম একশো আটচল্লিশ।
কত লিটার দাদা এটা? একশো বিয়াল্লিশ। আচ্ছা,
এটা দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার ভাই, দেখছেন?
একদম ভাই, এই কালারটা একদম নতুন আসছে, দেখেন, দেখছেন পুরো ফিফটি ফিফটির মধ্যে।
হ্যাঁ এটা দেখেন গ্রাফিক্স দেখেন খুবই চমৎকার, ফিফটি ফিফটি দেখেন অনেক স্পেস, অনেক স্পেস দেখেন অনেক স্পেস। হ্যাঁ হ্যাঁ এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে।
কত দাদা এটা?
এটা মার্কেট প্রাইস ত্রিশ হাজার নয়শো, তিরিশ হাজার নয়শো মার্কেট প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা।
জি ভাই, চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা প্রাণ আরএফএল গ্রুপের বাংলাদেশের ব্র্যান্ড, পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি, দশ বছর গ্যারান্টি আর ছয়শো gas, eco friendly, hundred percent copper কোনো food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে? এবার যদি কেউ ডিপ ফ্রিজ নিতে চান আমাদের এই জায়গায় ডিপ বক্স রাখা আছে ভাই, এটার ভিতরে ব্ল্যাক আছে, রেড আছে, ইয়েলো কালার আছে, আপনি পছন্দ মতো কালারটা নিতে পারবেন
ওকে, আচ্ছা, চমৎকার কালার ভাই, চমৎকার একটা কালার ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই মানে যদি একশো পঁয়তাল্লিশ লিটার নিয়ে কত পড়বে ডিপে?
ভাই। আমাদের কাছে প্রত্যেকটা মডেল আছে। দেখেন আপনি এই যে এটা দেড়শো লিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা দেড়শো লিটার।
হ্যাঁ দেড়শো লিটার। এটা লেগে আপনার খুবই চমৎকার, উপরে কিন্তু গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা, same same graphics থাকবে।
দেখেন আপনি same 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 গ্রাফিক্সটা, ঠিক আছে? সেম গ্রাফিক্সটা থাকবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ অনেক স্পেস। এটা মার্কেট প্রাইস ত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকা। এই দেখেন তিরিশ হাজার নয়শো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা, চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকা,
এরপর দেখেন এই যে এটা, এটা হলো আড়াইশো লিটার, আড়াইশো লিটার ডিপ, ঠিক আছে?
আড়াইশো লিটার। আচ্ছা,
এটা ডিপ ফ্রিজ, এই দেখেন এটা নিতে পারেন পাইকারি দামে।
এটা পাইকারি দামে নিতে পারবো।
এই দেখেন, এই দেখেন আমাদের কিন্তু আবার গ্লাসও আছে ভাই, খুবই সুন্দর।
আবার গ্লাসও আছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন এটা আপনি দেখেন এই যে গ্লাসটা খুলে দিলাম, এই গ্যারান্টি কার্ড দেওয়া, দশ বছর গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাইবে, কোনো টেনশন নাই।
ওকে,
আরএফএল কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, জি ভাই।
ফুড গ্রেড প্লাস্টিক মেটাল হচ্ছে, খাবার দুর্গন্ধ হবে না। এটা মার্কেট প্রাইস চল্লিশ হাজার নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
আচ্ছা ভাই, লাগাই দেন একটু। আচ্ছা, চল্লিশ হাজার নয়শো, ওকে, বত্রিশ হাজার সাতশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার সাতশো টাকা, বত্রিশ হাজার সাতশো টাকায় আড়াইশো লিটারের ডিপটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
তো ভাই আমাদের কাছে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট, টেলিভিশন দেখেন, ফ্রিজ দেখেন, হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্স দেখেন, সবগুলো প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন।
জি
তো আসতে হবে কোথায়? মিরপুর এগারো নম্বর কালশি বাস স্ট্যান্ড।
জি
কালশি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে আমাদের শোরুমটা, মেইন রোডের সাথেই। হ্যাঁ, যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমাদের স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দোকানে থাকবে, তাহলে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
ঠিক আছে, তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।